আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের সামনে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম চটজলদি। এটা আপনারা চটজলদি রান্না করে নিতে পারবেন। আর এই রেসিপিটি খুবই মুখরুচি একটি রেসিপি। মাছ মাংস থুয়ে আপনারা এই রেসিপিটি খেয়ে নেবেন অনায়াসে। এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর এটার নাম মগজ। এই মগজটি আমরা এখন মানে এক কথায় বেছে নিব। এটার ভিতরে যে ডান্টি থাকে এটা ফেলে দিতে হয়। এটা আমার মা বাছতেছে, এক এক করে ডান্টিগুলো ফেলে দিচ্ছি। আর এই সাদা অংশ এটাও আমি আর ফেলে দিচ্ছি না, কারণ আমার এক আপা আমাকে বলেছে এটাও খাওয়া যায়, তখন থেকেই আমি এটাও খেয়ে থাকি। এটাও সিদ্ধ হয়ে যায় অনায়াসে। বাস, এখন আমার বাছাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি চলে যাব কাটতে। এটা এক এক করে ফালি করে কেটে নিব। আর এই মগজের এই অংশটা কিন্তু ছোটোবেলায় আমরা এটাকে বউক বলি, এটা আমরা খেতাম। আসলে এখন বড় হয়েছি তাই আর খেলাম না, এটা কেটে রান্না করে নিব। বাস, একটা একটা করে বাছে কেটে এই যে এরকম করে ফালি করে নিয়েছি। বেশ দেখতে এরকম হবে। এই যে মগজের অংশটাও ফালি করে নিয়েছি। এখন আমার ফালি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে চারটি আলু দিব। আলুটি ছিলে দিব এক এক করে। এখানে ছোট ছোট আলু দিয়েছি। বাস দিয়ে এখন এটাকে পানি দিব। সুন্দর করে পানি দিয়ে হাত দিয়ে মানে নেড়ে চেড়ে নিয়ে এটাকে এক কথায় মানে কষগুলো ফেলে নিব। বাস, আমার ধোয়াটা দেখতে পাচ্ছেন কমপ্লিট। আর চলে গেলাম মাটির চুলায়। মাটির চুলায় রান্না যেভাবেই করেন সেভাবেই স্বাদ। এখানে এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখানে সামান্য পরিমাণ একটু পানি দিব, কারণ এটাকে ভাপ দিব। তাই ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু ঢেকে দিব। আর আলুগুলো এক সাইডে আমি রেখে দিয়েছি। এই যে আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি ডালাতে ঢেলে নিব। ডালাতে ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিব আবারও। নিয়ে আমি এখন মাছ ভেজে নিব। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়েছি একটু আদা রসুন জিরা বাটা। দিয়ে সুন্দর করে অনবরত একটু নেড়ে চেড়ে নিয়ে ম্যারিনেট করে আমি লোহার কড়াইতে মাছগুলো ভেজে নিব। আসলে এই লোহার কড়াইতে মাছ ভাজতে অনেকটাই মজা। যারা রান্না করেন তারা অবশ্যই হয়তো জানেন লোহার কড়াইতে মাছ ভাজতে যে কি মজা, তারাই জানেন। আর এই লোহার কড়াই আমি বাদ দেই না, এখানে আমার মাছ ভাজতেই হবে। আর এখন আমি